আপনি যদি লেখাপড়া করে থাকেন তাহলে আপনি কোনো না কোনো চাকরি পেয়ে যাবেন, সেটা ছোট হোক সেটা বড়। আপনি যদি স্পেশাল কোনো স্কিলও থেকে থাকে তবুও আপনি একটা চাকরি পেয়ে যাবেন, যেমন ড্রাইভারি, গার্মেন্টসের কোনো ওয়ার্কার বা অপারেটর, ইলেকট্রিশিয়ান, মেকানিক। এখন যদি আপনি লেখাপড়া করেননি বা আপনার কোনো স্পেশাল স্কিল নেই, তবে আপনি কি করবেন? আপনার জীবন কি আটকে থাকবে? আপনি বেকার বসে থাকা ছাড়া কি আর কিছু করার নেই? আপনার অনেক কিছু করতে পারে চাইলে। আজকে বলার চেষ্টা করব কিভাবে ছোটখাটো ব্যবসা করে আপনি আপনার সংসার ও হাত খরচ চালাতে পারেন। এখানে যদি বলেন ভাই আমার লজ্জা লাগে, তবে আপনি এই ভিডিও ছেড়ে চলে যেতে পারেন, আপনার জন্য এই ভিডিও না। আপনি লক্ষ্য করলে দেখবেন বড় বড় ব্র্যান্ডগুলো তাদের পণ্য বিক্রি করার জন্য বড় বড় ডিলার নিয়োগ করে থাকে, আর যারা ছোট কোম্পানি বা ছোট ব্র্যান্ড তারা বাজারে পৌঁছানোর জন্য ছোটখাটো ডিলার বা সাইকেল বা ভ্যানের মাধ্যমে যারা পণ্য বিক্রি করে তাদের খোঁজ করে বা তাদের সাথে যোগাযোগ করে থাকে। আপনি চাইলে দোকানে গিয়ে গিয়ে বিভিন্ন পণ্য পাইকারিতে বিক্রি করতে পারেন, যেমন চায়ের পাতা, মশার কয়েল, গ্যাস ম্যাচ, তেলের বোতল, বিভিন্ন কসমেটিক্স, বিড়ি ইত্যাদি। এতে দোকানদারের সাথে যদি আপনার সম্পর্ক ভালো হয়ে যায় তাহলে আপনি সেই দোকান থেকে নিয়মিত অর্ডার পাবেন। দিন শেষে আপনি 500 থেকে 1000 টাকা নিয়ে ঘরে ফিরতে পারেন। আমি যখন আমাদের মুদি দোকানে বসতাম তখন অনেক এরকম লোক আমার সাথে কথা বলতো যাদের দোকানে মাল দিয়ে যেত আর তাদের ভালো ইনকাম হতো। আপনি চাইলে এই এসআর বা সেলসের কাজগুলো করতে পারেন দোকানে গিয়ে গিয়ে স্বল্প পুঁজিতে। এখানে আপনার কাউকে দোকান ভাড়া বা ডেকোরেশন খরচ বা আদার্স কোনো কিছু লাগবে না, আপনার একটা সাইকেল হলেই চলবে বা ভ্যান গাড়ি হলেই চলবে। দ্বিতীয়
বর্তমানে সারা দেশে বেশ জমজমাট ফুডকার্টের ব্যবসা। অল্প পুঁজিতে লাভ বেশি হয়, অনেকেই ঝুঁকছেন এ ব্যবসায়।
টাকা ছিল না, আমি নিজের হাতের মোবাইল বিক্রি করে এই দোকানটা চালু করছি।
এটা দিয়ে মোটামুটি পরিবার চলে ভালোই, আলহামদুলিল্লাহ।
বলতে কি, আমি স্টুডেন্ট ছিলাম, এখন পড়ালেখা করি না পাইয়া দোকানে সময় দিই, দুঃখ বলতে কিছুই নাই আমার। তো হয়তো 6-7 হাজার এখন।
তো আজকাল দেখবেন স্ট্রিট ফুডের পরিমাণ দিন দিন খুবই বেড়ে যাচ্ছে বা এটা উন্নতি হচ্ছে। মানুষ বড় বড় হোটেল বা রেস্তোরাঁ দিতে না চাইলেও স্ট্রিট ফুড দিতে ঢাকার রাস্তার সাইডে খাবারগুলো খুবই ঘরোয়া পরিবেশে হওয়ার জন্য এদের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আপনিও চাইলে স্ট্রিট ফুডের ব্যবসা করতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি চাকরি করে যা ইনকাম করতে রাস্তায় দাঁড়িয়ে খাবার বিক্রি করলে তার থেকে বেশি ইনকাম করতে। রাস্তার ধারে খাবারগুলো মাঝে মাঝে আপনি যে কোনো খাবারের আইটেম দিয়ে শুরু করতে পারেন, যেমন ঝালমুড়ি, ফুচকা, ছোলা বুট, বিভিন্ন মাংসের রুটি, পরোটা, চা, বিরিয়ানি, বিভিন্ন মাংস দিয়ে ঝালমুড়ি। আপনি চাইলে নতুন কিছু ট্রাই করতে পারেন যেগুলো আপনার জেলায় বিখ্যাত, বা এরকম কিছু ট্রাই করতে পারেন যেটা মানুষ সচরাচর করে, আপনি ওগুলো বিক্রি করতে পারেন। মানুষ দিন দিন খাবারের প্রতি খুব একটা আকর্ষণীয় কাজ করে। এর পরিমাণ আপনার টাকা কম, আপনার দোকানের ডেকোরেশন জায়গা লাগবে বা কোনো খরচ দিতে লাগবে না, অল্প পুঁজি দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমি এমন অনেক ভাইয়ের সাথে দেখেছি বা এদের সাথে কথা বলেছি যারা রাস্তায় দাঁড়িয়ে খাবার বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করছে, বা তাদের এখন আগে ছোট্ট একটা টঙের দোকান ছিল বা ফুডকার্ট ছিল, এখন হোটেল হয়ে দাঁড়িয়ে। একবার যদি আপনার খাবার মানুষকে পছন্দ করে বা মানুষ আপনার খাবারকে পছন্দ করে তাহলে আপনাকে আর পিছিয়ে ফিরে তাকাতে হবে না। 3 নম্বরে যে বিষয়টা বলবো, আজকাল শাকসবজি যে দামে বাড়ছে, যদি আপনি বাজারে না যান তবে বুঝতে পারবেন না। আবার কৃষকের মুখে শুনবেন তাদের পণ্য তারা পানির দামে বিক্রি করতে, তবে এত দামে কিভাবে আমাদের হাতে আসে? আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনার বাসা যদি গ্রামের সাধারণ মানুষের পাশে হতো, আপনার বাসা যদি গ্রামে সাধারণ কৃষকের আপনার বাসা যদি গ্রামে হয়ে থাকে তবে সাধারণ কৃষক থেকে কম দামে সবজি কিনে আপনি বাজারে ঘুরে ঘুরে বা খুচরা বিক্রি করতে পারেন। যদি আপনার কৃষক এলাকায় জমি না থাকে বা আশেপাশে কোনো কৃষি জমি বা কৃষি কাজ করে এরকম লোক না থাকে তাহলে আরো সুবিধা, আপনি সেখানে আরো বেশি বিক্রি করতে পারবেন। দেখবেন সেখানে কাঁচা বাজারের আড়ত আছে, সকালে গিয়ে সেখান থেকে কম দামে জিনিস কিনে আসে আপনি ঘুরে ঘুরে বিক্রি করতে পারেন, বেশি মুনাফা। এর জন্য বড় দোকান সেটা প্রয়োজন নেই, লাগবে না কোনো গাড়ি। ঘুরে ঘুরে আপনি ভ্যান গাড়ি দিয়ে আবার বাজারে গিয়ে গিয়েও বিক্রি করতে পারেন। আপনি কাঁচামালে প্রায় 50%-এর বেশি লাভ পাবেন। এটা করে আপনি অনেকেই স্বাবলম্বী হয়েছে বা এখনো হচ্ছে। কাঁচামালের ব্যবসাতে সবসময় 50%-এর মতো লাভ থাকে। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে এমনই কোনো না চাওয়ার বিষয়। পর্যন্ত ডান সাইডের ভিডিওটা দেখতে পারেন, না হয় বাম সাইডের ভিডিওটা দেখতে পারেন। ধন্যবাদ।